আসসালামু আলাইকুম, System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব ষষ্ঠ শ্রেণীর গণিত 2025 সাল নতুন বই 3 নাম্বার কোশ্চেনের সমাধান। এই অঙ্কটি দেখতে কিন্তু মানে নর্মালি আমরা 5 এর বা 4 এর ম্যাথ যেগুলো স্থানীয় মান করেছি এরকমটি কিন্তু নয়। এখানে বলছে সার্থক মান, তাহলে যেগুলো সার্থক মান আছে শুধুমাত্র সেগুলোকে বের করতে হবে। যেমন শূন্য কিন্তু সার্থক মান নয়, সেগুলো কিন্তু বের করলে হবে না। শুরু করবো আজকের ক্লাসটি। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। প্রথম ম্যাথ 72, এই আমরা তিনটা ম্যাথ করে দিব কারণ সেম টাইপের ম্যাথ, একটা করলে বুঝতে পারবেন। 72, তাহলে 72 সংখ্যাটিতে দুই একটা সার্থক মান, আমি কোশ্চেনটা একটু ইন্ডিকেট করে দিই। দেখেন বলেছে কিন্তু সার্থক মান, তার মানে যেগুলো শূন্য আছে সেগুলো কিন্তু হবে না, শূন্য বাদ দিয়ে বাকি যেগুলো আসবে। তাহলে দেখেন 72 সংখ্যাটিতে লেখেন 2 এর স্থানীয় মান, 2 এর স্থানীয় মান, তাহলে 2 কয় নাম্বার পজিশন আছে? 1 নাম্বার পজিশন, তাহলে 2 একক, 2 একক বা 2 গুণ 1 বা 2 একে 2, একক মানে 1, এজন্য 2 একক। 2 এর স্থানীয় মান 2 বা 2 লেখেন। আর 7 এর স্থানীয় মান কি হবে? 7 দশক, 7 কি দশক, দশক মানে 10 গুণ বা 7 দশে 70, বা লেখেন 70। অতএব লেখেন 72 সংখ্যা, এখানে কিন্তু সবগুলো সার্থক অঙ্ক, শূন্য এখানে নাই, এজন্য ওখানে স্ট্রাইক লিখতে হবে না। 72 সংখ্যাটিতে 7,2 এর স্থানীয় মান, 7টা আগে বলছেন তাহলে আগে লেখেন 70, আর 2টা লেখেন জাস্ট এভাবে প্রত্যেক যেটা মান সার্থক মান আছে সেটা এভাবে লিখতে হবে। খ নাম্বারটা আমরা খ নাম্বারটা এখানে করে দিলাম, আর গ নাম্বারটা এখানে করব। খ নাম্বারটা কি আছে দেখেন, 359, 359, 359। আগের মতো করে আমরা জাস্ট লিখি সংখ্যাটিতে, সংখ্যা। তো এখানে লিখি যে প্রথম 9 থেকে আসি, 9 এর স্থানীয় মান, এখানেও সবগুলো অঙ্ক কি সার্থক অঙ্ক, শূন্য এখানে 9 একক বা 9 গুণ 1 বা 9 বা কথা লেখেন 9, এখানে কথা না লিখলেও চলে, দেখাই দিলাম। 5 এর স্থানীয় মান 5 দশক বা 5 গুণ 10 বা কত হবে 50, বা কথায় লেখেন 50। 3 এর স্থানীয় মান 3 শতক বা শতক মানে কত 100 গুণ, বা এখানে হবে 300 বা কথা লেখেন 300। তাহলে অ্যান্সারটা পরে লেখেন 359 সংখ্যাটিতে, 359 সংখ্যাটিতে 3, 5, 9 এর স্থানীয় মান যথাক্রমে, আগে 3 কিন্তু তাহলে 300, এটা বলে আগে কিন্তু 3 বলছেন, 300, পরটা কত আছে 50, পরটা কত আছে 9। তাহলে এই হলো আমাদের ক নাম্বার খ নাম্বার। যেহেতু আমাদের ক নাম্বার খ নাম্বারের মধ্যে সবগুলো সার্থক অঙ্ক, এই জন্য সমস্যা ছিল না। এটা চ নাম্বারটা করবো, এখানে সবগুলো সার্থক অঙ্ক না, শূন্যগুলা করতে হবে না। চ নাম্বারটা করি এখানে আমরা 25 0 0 0 3 0 9 7 0 9। এখন এখানে একটু পড়াটা নিয়ে সমস্যা, অনেকে বুঝলেন না। দেখেন এটা হলো আমার একক, এটা হলো একক, একটা দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। কোটি পর্যন্ত আমার শেষ। তাহলে পরে যদি আরো সংখ্যা থাকতো, সাপোজ এখানে মনে করো থাকতো আর একটা 1 থাকতো, 2 থাকতো, তাহলে কোটির পরে কি একক কোটি, দশক কোটি, আগের মতো আমরা তো কোটি পর্যন্ত গুনতে পারি না, বই এভাবে লেখা আছে। তাহলে একক কোটি, দশক কোটি, শতক কোটি, হাজার কোটি, সমস্যা কি? জাস্ট এভাবে লিখবেন আর কিছু না, জাস্ট এভাবে লিখবেন আর কিছু না। একক কোটি, দশক কোটি। আমরা লিখি, ডিরেক্ট করে দিলাম যে এত সংখ্যাটিতে আমার কিন্তু আবারও বললাম, আমার কিন্তু বলছে সার্থক অঙ্ক, তার মানে সবগুলোর মান কিন্তু বের করতে হবে না। সংখ্যাটিতে 9 এর নয়ের স্থানীয় মান, নয়ের স্থানীয় মান তাহলে কি 9 একক, 9 একক, নয়ের স্থানীয় মান কি 9 একক, বা একক মানে 1 গুণ 9 এককে 9 সমান লেখেন 9 বা লেখেন 9, নয়ের পরে শূন্য লাগবে না, 7, তাহলে এটা কোন পজিশন? শতক, তাহলে 7 এর স্থানীয় মান 7 শতক বা 7 গুণ এখানে নাই শতক না পারলে একক দশক শতক সমান 700 বা কথা লেখেন 700। দেন একক দশ শতক হাজার 9, 9, তাহলে 9 এর স্থানীয় মান 9000 বা 9 দিয়ে একক দশক শতক হাজার, মানে 1000 গুণ হবে। তাহলে এখানে কত হবে? 9 একে 9 বাকি শূন্য, 9000 বা লেখেন 9000। পরেরটা এবার কিন্তু শূন্যগুলো বাদ দিতে হবে, শূন্য কোনো সার্থক মান না। তাহলে এটা একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, 5 এর স্থানীয় মান 5 কোটি বা 5 দিয়ে 1 কোটি গুণ হবে, 5 গুণ কি হবে 1 কোটি, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, খেয়াল করবেন 5 দিয়ে 1 কোটি সমান কি হবে 5 কোটি, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। দেন কমা চেক করে বা লেখেন বা 5 কোটি। ওকে, আমাদের কিন্তু সার্থক অঙ্কগুলো সবগুলো করে লিখতে হবে না। এরপর আছে 2, তাহলে আমার তো কোটি বা এখানে বলতে পারেন যে 5 একক কোটি, তাহলে ভালো। আর একটা হলে লিখতেন না, আপনি যদি একটা হতো 5 কোটি লিখতেন, বাট যখন কোটির পরে আর একটা মান থাকবে তখন এখান থেকে একক কোটি দশক কোটি উল্লেখ করতে হবে। পর আছে 2, শূন্য কিন্তু সার্থক না, আমাকে বলছে সার্থক অঙ্ক। 2, 2 কি হবে দশক কোটি, 2 কি হবে দশক কোটি, বা 2 দশক মানে কি বলেন তো 10 কোটি, একক কোটি মানে 1 কোটি, দশক মানে 2 গুণ 10, আবার কোটি আলাদা করতে পারেন, অনেকভাবে করা যায়। দশক কোটি মানে 2 গুণ 10 করা যায়, বা চাইলে আপনি 2 গুণ 10 কোটি করা যায়, আপনি যেভাবে করেন। বাট আমি বলবো আপনাকে এই জায়গাটা একটু ক্লিয়ার করে রাখার জন্য, আপনি একাধিকভাবে করতে পারবেন। এখানে একক কোটি বললে 5, একক মানে 5, 2 দশক, তাহলে 2 গুণ দশক কোটি, বাট বেটার হলো 2 দশক মানে কি বলেন তো 20, এটা বেটার নিয়ম। 2 দশক মানে কি বলেন আগে 20। আপনি একাধিক নিয়ম করতে পারেন। 2 দশক মানে যে 2 গুণ 10 কোটি, বাট সব থেকে বেটার নিয়ম হলো 2 দশক কোটি বলছে, 2 দশক মানে কি 20, আর বাকি হলো 1 কোটি, সেটা ভালো নিয়ম। এক দিয়ে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, কাউন্ট করার দরকার নেই, জাস্ট সিরিয়ালে গুনে যাবেন। তাহলে এখানে 2 1 2 20 কোটি হবে, তাহলে 20 আগে লেখেন, 20 কোটি কিন্তু। তাহলে এখান থেকে শুরু করেন একক, এই যে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, প্রয়োজনে কমা বসার সমস্যা হলে তাহলে লেখেন বা 20 কোটি। আমার কিন্তু বলছে হলো সার্থক অঙ্কগুলো, আমি আবারও বললাম সার্থক অঙ্কগুলো। যখন আপনাকে সার্থক অঙ্ক বলছে তার অর্থ হলো সবগুলা মান কিন্তু করলে হবে না, অনলি সার্থক অঙ্কগুলা করলে হবে। তাহলে আমাদেরকে লাস্টে অ্যান্সার লিখতে হবে যে এই সংখ্যাটিতে 250009709 পুরো লিখতে হবে, 25330 9709 সংখ্যাটিতে জাস্ট প্রত্যেকটা উল্লেখ করতে হবে যে এখান থেকে আগে বললাম কিন্তু এখান থেকে আমরা লাস্ট থেকে উল্লেখ নেব, আগে 2 পরে 5 যেভাবে ছিল 2, 5, 9 যেগুলো সার্থক অঙ্ক আছে, কমা 7 কমা হলো 9, সংখ্যাটিতে 2 5 9 7 9, যেগুলো আমার এখান থেকে আগে সিরিয়াল দেখবেন, আগে লিখবেন, দেখবেন কোনটা কোনটা সার্থক অঙ্ক, 2 5 9 7 9 এর স্থানীয় মান। এবার দেখেন 2 এর স্থানীয় মান কত, 20 কোটি, লেখেন যথাক্রমে লিখতে পারতেন 20 কোটি, পরেরটা কত 5 কোটি, যা দেখে যান 20 কোটি 5 কোটি দেখে যান, 20 কোটি 5 কোটি, পরেরটা 9000, কমা দেন 9000 700 আর 9, 700 এবং লিখতে পারেন ওকে, আর লাস্ট আছে কত 9। আমাদের কিন্তু এখানে অঙ্কটি লিখে যেগুলো সার্থক অঙ্ক আছে সেগুলোর স্থানীয় মান লিখতে হবে। আমি এখানে আবার বললাম এই সংখ্যাটা আগে লিখেন, আমি কিন্তু 2 বলছি আগে, ওর মানটা সিরিয়াল 20 কোটি, পরে 5 কোটি, পরে 9700, এটা সব কিছু লিখলে হবে না। এই হলো আমাদের লাস্ট এটা ম্যাথ। এই সবগুলো একই রকম জিনিস, শুধুমাত্র যদি আলাদা হয়, এখানে যদি সংখ্যা আরো বাড়ে, 5 বললে 5 নর্মাল 5 পর্যন্ত তাহলে 5 কোটি বলতেন, যে 5 পর্যন্ত আছে 5 কোটি, কিন্তু যদি আরো মান থাকে তখন 5 একক কোটি, 2 দশক কোটি, 3 শতক কোটি ভাবে মান বাড়াইতে হবে। আশা করি বুঝতে পারছেন। System Academic Care পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফেজ।